প্রশ্নটা ইন্ডিয়া বা বাংলাদেশের নয়। সন্ত্রাসবাদীদের কোনো দেশ হয় না, তাদের একটাই পরিচয়, তারা সন্ত্রাসবাদী। যতদিন গঙ্গা বইবে, পদ্মা বইবে, ভারত বাংলাদেশ একসাথেই রইবে।
ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
আমরা রক্তবীজ ওয়ানে যে সময়কালটাকে দেখেছিলাম, এটা তার পাঁচ ছ মাস পরের গল্প। মানে তখন দেখছিলাম পুজো, এটা ওই ফেব্রুয়ারি মার্চ এরকম সময়ের ঘটনা। কাজেই বোঝাই যাচ্ছে এটা কিন্তু আজকের গল্প নয়, এটা আজ থেকে দশ বারো বছর আগের একটা ঘটনা।
আমার চোখের নীলে তুমি তো সেই ডুব দিলে।
হ্যাঁ, আমার মনে হয় অঙ্কুশ আর আমার জুটিটা এত বছর পর আর কি আমরা একসাথে, সো আমাদের কেমিস্ট্রিটা নিয়ে তো সবাই চর্চা করছে, তো আমার মনে হয় এই চর্চাটা ভালো। It's
order ছাড়া, অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না, না অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না। বলিও বাবুর মা হাঞ্চার বিশিল সেনে দে, প্রাণের কুটুম আইলো দালানে।
রক্তবীজ সিনেমার সাফল্যের পর এবার পুজোয় আসতে চলেছে পরিচালক নন্দিতা রয় ও শিবপ্রসাদ মুখার্জির পরিচালিত সিনেমা রক্তবীজ টু। আর হয়ে গেল রক্তবীজ টু সিনেমাটির ট্রেলার লঞ্চ। কিছুটা রোম্যান্স, কিছুটা অ্যাকশন ও এক দেশভক্তির গল্প নিয়ে আসছে ছাব্বিশে সেপ্টেম্বর, ঠিক পুজোর আগেই রক্তবীজ টু।
কন্টেন্ট নিঃস্বার্থভাবে। দেখুন, আমরা সেই এখনো পর্যন্ত সেইভাবেই চলছি। আমরা উইন্ডোজের না আছে অন্য ব্যবসা, না আছে অন্য কিছু। আমরা সিনেমা করি, সিনেমা ভগবানের আশীর্বাদে সফল হয় বা সিনেমা থেকে যা টাকা রোজগার করি সেটা আবার পরের সিনেমায় আমরা নিয়োগ মানে আমরা ইনভেস্ট করি, তারপরে আমরা আবার সিনেমা করি, এইভাবেই চলে আসছে। দু হাজার আট সাল থেকে আমরা সিনেমা করছি। তার আগে আমরা টেলিভিশন করতাম। ইনফ্যাক্ট যখন সিনেমা করতে আসি আমরা টেলিভিশন ছেড়ে দিয়েই সিনেমা করতে এসেছিলাম, যে একবার চেষ্টা করবো, লাক ট্রাই করব যদি আমরা সিনেমা করতে পারি। ভগবানের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে সেই জিনিসটা সফল হয়েছে, লোকেরা ভালোবেসেছেন, এগিয়ে যাচ্ছি, করে যাচ্ছি কাজ। আর এটা সবটাই নির্ভর করছে কন্টেন্টের উপর। তুমি নতুনভাবে দর্শককে তার তার যেটা সে চায় সেটা হয়তো দিতে পারছি, হয়তো তাদের ভালো লাগছে, সেই কারণে।
আহ, প্রত্যেকটা মুহূর্তে দেখা যায় যে তোমাদের হাত ধরে অনেক নতুন বেরিয়ে আসে, যেরকম আহ, কৌশলী অনেক পুরনো হলেও বারবার স্বীকার করে নিয়েছো, তো নতুন ভাবে তোমরা আবিষ্কার করেছো। আজকে মিউজিকের ক্ষেত্রেও তাই শুনলাম আর কি, স্টেজে দাঁড়ানো সিঙ্গার নিজেই বললেন যে মহিলার হাতে লেখা আর কি লিরিক্স নিয়ে গান করা এখন খুব একটা হয় না। সবটা মিলিয়ে আর কি তুমি যদি বলো যে এই নতুনদের পাশে দাঁড়ানো, নতুনদেরকে এগিয়ে দেওয়া।
দেখুন, একটা বা সিনেমা যখন করা হয় এই ইন্ডাস্ট্রি, আমি যদি গানের ক্ষেত্রে বলি, একটা গান যদি হিট হয় তাহলে একটা সিঙ্গার তৈরি হয়, একটা সিঙ্গার তৈরি হয়, একটা কম্পোজার তৈরি হয়, সেই গানটা নিয়ে শো হয়, শো তার আগে যদি হয়, যদি একটা কোরিওগ্রাফার হয়, সেই কোরিওগ্রাফারের জন্ম হয়। একটা শো হলে সেখানে ডান্সাররা নাচে, তার মানে ডান্সারদের কেরিয়ার তৈরি হয়। শোগুলো ধরুন যদি ডাকাতিয়া বাসি তৈরি করি, তাহলে ননির কেরিয়ার তৈরি হয়েছে। ননির দেখা দেখি আরও অনেকগুলো লোক যারা প্রান্তিক মানুষ, তাদের মনে হয়েছে যে আমরাও তাহলে আমাদের কেরিয়ার তৈরি করতে পারি। আজকে পশ্চিমবঙ্গে একশো আটটা বহুরূপী রয়েছেন, বেঁচে আছেন এই সম্প্রদায়। তাদের মনে হয়েছে না, জীবনটা চলে যাবার কিছু নয়, এখান থেকেও জীবন তৈরি হতে পারে। এটা গেল একটা। দুই, ধরুন এই যে স্টেজ শো হয়, স্টেজ শোতে আপনি দেখবেন যে ডান্সাররা নাচছে, তার মানে ডান্সারদের জীবন তৈরি হচ্ছে। একটা স্টেজ, স্টেজের ভেতরে লাইট যে দেয়, সাউন্ড দিয়ে যায়, একটা গোটা ইন্ডাস্ট্রি তৈরি হয় শুধু একটা গান তৈরি হলে। ঠিক তেমনিভাবে আপনি যদি দেখেন যে এই রক্তবীজ টুতে যারা অভিনয় করেছে, আমি সত্যি বলছি আমি তাদের কাছে শিখেছি। যদি বলেন যে অনুরণ বলে একজন অভিনেতা, আপনি দেখবেন এই সিনেমায় অভিনয় করেছে, আনবিলিভেবল অ্যাক্টর। রাজু ধর বলে একজন অভিনেতা, এরা সব থিয়েটার কর্মী। আমি সুব্রত দত্তর কথা বলবো, আমি সুপ্রকাশের সুপ্রকাশের কথা বলবো, দে আর ব্রিলিয়ান্ট। মানে আমি তো বলছি, আমি মানে ওরম এত এত ট্যালেন্টেড, এত অসামান্য অভিনয় তারা করেছে, আমি মুগ্ধ তাদের দেখে। আর যারা অনেক দিন ধরে ইন্ডাস্ট্রিতে রয়েছে, এবার কি হয়, আপনি যখন ইন্ডাস্ট্রিতে কাজ করেন, আপনার এটা ইন্ডাস্ট্রির দোষ নয়, এটা একটা প্যাটার্ন, যে প্যাটার্নে পড়ে যায় এবং সেখানে আপনাকে একই ধরনের রোল দিতে থাকে। তো তখন আপনার মনে হয় বোধহয় এটা বোধহয় এই এইরকমই বোধহয় রোলটা বোধহয় এরকমই চলবে, এটাই বোধহয় জীবন। কিন্তু তার মধ্যে যে অন্য ট্যালেন্ট আছে সেটা আমরা অনেক সময় ভুলে যাই। যেটা কৌশানীর ক্ষেত্রে বলবো, যেটা অঙ্কুশের ক্ষেত্রে বলবো, আমি বলবো সেইটাই। মানে কেউ কি ভেবেছিল আবির কোনোদিন তিরিশ ফুট উঁচু বাড়ির থেকে কোনোদিন রোপ থেকে নামবে, ওরকম অ্যাকশন করবে? অ্যাকশন হিরো আবিরকে কেউ কোনোদিন ভাবেনি। আমরা ওই জিনিস দেখুন, আমার কাছে একজন শিল্পী যখন আসে, সে এক একটা একতাল মাটি হয়ে আসবে। আমার কাজ হবে তাকে গড়ে পিটে একটা নতুন কিছু করব, তাকে নতুন করে আপনাদের সামনে প্রেজেন্ট করব। আপনারা বলবেন বাহ, একে তো অন্যরকম দেখতে লাগছে। সেটা যদি না পারি, ওই শিল্পী আমার কাছে আসবে না। আজকে আপনারাও বলবেন না, আমি তাকে নতুন করে প্রেজেন্ট করতে পারলাম না। তো এটা এই যে আপনাদের ভালো লাগছে, এটাই আমাদের কাছে বড় পাওনা।
ডেফিনেটলি এক্সাইটেড, কারণ রক্তবীজ আমাদের খুব খুবই প্রশংসিত হয়েছিল এবং তখন থেকেই এর একটা প্রত্যাশা বলো, একটা ইচ্ছে বলো যে গল্পটা এরপরে কোথায় গেল সেটা দেখার। এবং আমরাও from makers point of view আমাদেরও মনে হয়েছিল যে এরপরে কী হয় সেটা যদি দেখানো যায়। তো এবার জিনিয়া লিখেছে এবং শিবুদা নন্দিতাদি যেভাবে প্ল্যান করেছে, আমরা রক্তবীজ ওয়ানে যে সময়কালটাকে দেখেছিলাম এটা তার পাঁচ ছ মাস পরের গল্প। মানে তখন দেখছিলাম পুজো, এটা হয় ফেব্রুয়ারি মার্চ এরকম সময়ের ঘটনা। কাজেই বোঝাই যাচ্ছে এটা কিন্তু আজকের গল্প নয়, এটা আজ থেকে দশ বারো বছর আগের একটা ঘটনা। এবং এটাও বলি যে রক্তবীজ টু কিন্তু কোনো ডকুমেন্টারি নয়, কিছু কিছু ঘটনা বাস্তব এবং তার উপরে কাল্পনিকভাবে গল্পটা বানানো হয়েছে। কাজেই দর্শকরা যারা আছেন তারা এটা প্লিজ মাথায় রেখে আসবেন যে এটা কোনো ডকুমেন্টারি বানাচ্ছি না আমরা।
হ্যাঁ, এবার পঙ্কজ সিংহর কথায় আসি। পঙ্কজ সিংহের সঙ্গে আগের বারই পরিচয় হয়েছিল দর্শকদের। তো আমার মনে হয় একজন অভিনেতার কাছে এটা দুভাবেই দেখা যেতে পারে। এটা তার কাছে সুবিধা, কারণ একটা প্রাক কথন বা একটা পরিচয় তো হয়েই যায়, মানুষটা কেমন, মানুষটা কী কাজ করে, কীভাবে কাজ করে, সেটা সম্পর্কে দর্শক জেনে যান। আর চ্যালেঞ্জ কেন বলবো, যে একটা মানুষের প্রত্যাশা তৈরি হয়। এবং আরও যে কথাটা আমি স্টেজ থেকেও বললাম, যে যে চরিত্রে আমি অভিনয় করেছি, এই ধরনের কাজ যারা করছেন প্রতিদিন প্রতিনিয়ত, অনেকটাই নিঃশব্দে, যে জীবন বাজি রেখে, জীবনের ঝুঁকি নিয়ে সাধারণ মানুষ মানে আমাদের মতো মানুষ যারা নিশ্চিন্তে নিরুপদ্রবে থাকতে পারে, তাদের যে কাজটা যারা করছেন, তাদের কয়েকজনের সঙ্গে আমার মিট করার সৌভাগ্য হয়েছিল অন্য একটি কাজের সূত্রে। আমি তাদের খুব কাছ থেকে দেখেছি, তাদের কাজটাও কিছু কিছু দেখেছিলাম। তাদের জন্য না স্যালিউট কথাটা খুব ছোট হয়, কিন্তু তারা কিন্তু স্যালিউটের জন্য কাজটা করেন না, তারা দেশকে ভালোবেসে এবং তার থেকেও বেশি দেশের মানুষকে ভালোবেসে কাজটা করে। সো কোথাও গিয়ে এই ধরনের চরিত্র যখন পর্দায় ফুটিয়ে তুলতে হয়, তখন একজন অভিনেতার কাছে সেটা বাড়তি দায়িত্বের কাজ করে। আমি আমার তরফ থেকে আপ্রাণ চেষ্টা করেছি সেই দায়িত্ব পালন করার। কতটা কি পারলাম না পারলাম সেটা তোমরা বলবে বা দর্শকরা বলবে। সবে ট্রেলার, কালকে বিশ্বকর্মা পুজো থেকে সব আমাদের আপনজন যারা, যাদেরকে আমি বলি আমার এক্সটেন্ডেড ফ্যামিলির অংশ, অর্থাৎ দর্শকরা, তারা ট্রেলার দেখবেন। তবে এটা শুধু ট্রেলার, সিনেমা তো ছাব্বিশ তারিখ থেকে বড় পর্দায় আসছে। আরও একবার এখানে তোমরা যারা আছো তোমাদেরকে জানাচ্ছি পুজোর শুভেচ্ছা। তোমাদের মাধ্যমে বহু মানুষ যারা আছেন তাদেরকেও পুজোর শুভেচ্ছা জানাই। পুজোয় নিজের ভালোবাসার মানুষ অর্থাৎ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে খুব ভালো থাকুন। আর যদি তারপরে আপনাদের মনে হয় যে পুজোর অন্যান্য যা কাজ আছে, সেটা ঠাকুর দেখা হতে পারে, খাওয়া দাওয়া হতে পারে, বেড়াতে যাওয়া হতে পারে, তার সঙ্গে সঙ্গে যদি বড় পর্দায় মনে হয় রক্তবীজ টু দেখবেন, তাহলে দেখুন এবং আমাদের মতামত জানান।
রোম্যান্স নিয়ে প্রচুর কথা হচ্ছে আবির চ্যাটার্জি এবং মিম চক্রবর্তী।
হ্যাঁ, তাই দেখছি এবার এমন এক গানও বেরিয়েছে, এমন একটা, সেটা দেখে খুবই, আগেরবার তো মনে হয়েছিল পঙ্কজ আর সংযুক্তা তো প্রায় প্রায় মানে মারামারিটা নিজেদের মধ্যে লেগে গেল, কারণ তখন একে অপরকে অতটা চিনতো না। সংযুক্তার বারবারই মনে হয়েছিল যে যেহেতু কেন্দ্রীয় বাহিনী এসেছে তারা হয়তো পুরো ক্রেডিটটা নিয়ে চলে যাবে। আর পঙ্কজ বারবারই সমস্ত কাজে বলছে যে কেন্দ্র এবং রাজ্যকে একসঙ্গে কাজ করতে হবে, অথচ কাজের সময় একটু ফুট কাটছে, মানে একটুখানি লেগ পুলিংও করছে। সেখানে একটা অল্প বীজ হয়তো বোনা হয়েছিল রোম্যান্সের।
সাথী ফোন নামা।
এবারে কি হয় সেটা দেখা যাক। সব ওই যে বললাম, এই তো সবে ট্রেলার বা গান, সিনেমায় কি হচ্ছে দেখা যাক। তবে যদি জুটি হিসেবে ভালো লাগে সেটা তো আমাদের বড় পাওনা।
আহ, দেখো, আমি আহ, এটাই বলবো যে দিওয়ানা বানাইছে অলরেডি সবাই আহ, মানে প্রাণ ভরে অ্যাকসেপ্ট করেছে। প্রচুর রিলস আমরা অলরেডি দেখতে পেয়েছি অ্যান্ড থ্রি মিলিয়নের ওপর ভিউজ, এখন হয়তো তার বেশি হবে। আহ, তো খুব ভালো লাগছে যখন একটা গান মানুষের কাছে আহ, গ্রহণযোগ্য হয়ে ওঠে, তখন ডেফিনেটলি ভালোই লাগে। আর সেই গানে যদি তুমি নিজে ফিচার্ড হও তো আরও ভালো ব্যাপার।
অঙ্কুশ কৌশানীর রোমান্টিক বিভিন্ন দৃশ্য আমরা দেখব।
ও <laughs> হ্যাঁ, আমার মনে হয় অঙ্কুশ আর আমার জুটিটা এত বছর পর আর কি আমরা একসাথে, সো আমাদের কেমিস্ট্রিটা নিয়ে তো সবাই চর্চা করছে, তো আমার মনে হয় এই চর্চাটা ভালো। It's a good P R for the film before the release. And আমার মনে হয় আমাদের আহ, ছবিতেও ট্রেলারেও বোধহয় দেখলে কিছু অংশে কেমিস্ট্রির একটা ঝলক, তো ভালো লাগছে, কারণ প্রত্যেকটা নর্মাল কাপলের মধ্যে যেরকম হয় ঝগড়া ঝাঁটি মারপিট আদর সবটাই রয়েছে আমাদের সম্পর্কে।
এবারে গল্প আরো বেশি ভাস্ট, দুটো দেশকে দেখানো হচ্ছে, তাই চ্যালেঞ্জ তো বলাই গেল গল্পটা বলার ক্ষেত্রে।
হ্যাঁ, মানে আহ, খুবই প্রাসঙ্গিক এবং আহ, গুরুত্বপূর্ণ একটা সাবজেক্টের ওপর রক্তবীজ টু দাঁড়িয়ে আছে। আর এই প্লটটায় মানে আমরা, it's not a joke, it's a very serious subject. তো সেই জায়গা থেকে আমার মনে হয় আহ, সবারই এটাকে খুব আহ, মানে যখন ছবিটা দেখবে, এখন তো অনেক হয়তো অ্যাজাম্পশনস হবে চারিদিক থেকে, কিন্তু যখন সবাই ছবিটা দেখবে তখন বুঝতে পারবে যে আমরা কি নিয়ে বলতে চাইছি বা কি বার্তা দিতে চাইছি ছবির মাধ্যমে, because there is a huge social message behind Raktabeej two. তো আমার মনে হয় যখন আহ, ক্রমশ প্রকাশ্য।
ঝিমলির পর আয়েশা, কতটা এক্সাইটেড?
আম, ঝিমলি দেখো সত্যি কথা মানে আহ, চারজন আমরা ছবিতে ছিলাম অ্যান্ড সবার আমি আমি মনে করি যে সত্যি ঝিমলি হয়ে আমি যে ভালোবাসাটা পেয়েছি বাকিদের থেকে একটু একটু করে তাদের অংশগুলো আমি নিয়ে নিয়েছি কেড়ে। সো ঝিমলি হয়ে আমি, I am so sorry, Jhimli হয়ে আমি এতটা যখন ভালোবাসা পেয়েছি, আমি আমার বিশ্বাস যে আহ, আয়েশা হয়েও সবার মনে জায়গা করতে পারবো, কারণ একদম মারকাটেরই একটা অ্যাকশন ফিল্ম যেখানে সারাক্ষণ চেজ আর ফাইট, যেরকম আমরা ট্রেলারেও দেখলাম, সেখানে ভালোবাসার বন্ধন করবে আয়েশা।
I mean, uh, window production, the combination of uh, Nandita Di and Shibu, Shibu Prasad uh, Mukherjee and Zinia writings, সব মিলে যেটা একটা আম, ওরা লাস্ট এটা টোয়েন্টি সিক্স মুভিজ সব সময় অডিয়েন্স অ্যাকসেপ্ট করেছে, সব সময় অডিয়েন্সকে ভীষণ প্লেজেন্ট সারপ্রাইজ দিয়েছে, যেগুলো মানে থটফুল সাথে সাথে এন্টারটেনমেন্ট দিয়েছে। That is uh, something unique, something very much uh, impressive and uh, inspiring. So uh, for me also that uh, I'm feel myself very lucky and privileged, and uh, uh, I feel proud that I'm part of Raktabeej two. And the audience loved this movie, uh, Raktabeej one, a lot. And I have hundred percent confidence that Raktabeej two also they will love more than that, not less than that.
আপনার চোখে আ আপনার চোখের বা উইন্ডোজের সেরা ছবি কোনটি যদি যদি বলা হয়, মানে আপনার চোখে?
অনেক আছে, I mean কোনো একটা, I mean latest যেটা, you know, Bahuroopi, I mean not that they have gone, they got lots of awards and all. সবাই আমি বহুরূপীর অ্যাওয়ার্ডস দ্বারা বহুরূপীর মানে কন্টেন্ট বলো, মানে হামি আর একটা ছবি যেটা মানে হয় না, যেগুলো আমরা ভাবতে পারি না, you know, touches heart.
Touches heart.
At the same time, we don't think that we can make a movie about it, but he, they made it and super hit and uh, very close to heart, very close to reality. So mm, lots of movies are there that they are really very much दिलो दिमाग में रहने वाली।
আমি সীমাদির যে কত বড় ভক্ত সেটা মানে আমার ওনার প্রথম সিনেমা আমি দেখেছিলাম ব্যান্ডেড কুইন, এবং that too with my mother. আমার মা ভীষণই প্রগ্রেসিভ একজন মানুষ ছিলেন, তো ছোটোবেলা থেকে তাসলিমা নাসরিন পড়েছি, রবীন্দ্রনাথও যেরকম পড়েছি, বুদ্ধদেব গুহও পড়েছি। তো এনিওয়ে, তো সেই জন্যে সীমাদিকে দেখে ভীষণ আনন্দ হতো। আর আমি ভীষণ এক্সাইটেড পঙ্কজ সিনহাকে দেখার জন্যে বড় স্ক্রিনে। আবিরদা, মিমি, অঙ্কুশ অ্যাজ আ ভিলেন, সেটা কিন্তু একটা খুব মানে কি বলবো স্ট্রাইকিং ব্যাপার। তার সঙ্গে সঙ্গে সবাইকে, দিদিকে মানে নন্দিতা দি, শিবুদা, জিনিয়া দি, উইন্ডোজের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা। আর special mention to Surajit Chatterjee, যিনি আমাকে এত ভালো একটা গান দিয়েছেন এবং আমার সাথে গেয়েছেন। অনেক ধন্যবাদ, তোমরা আমাদের সঙ্গে থেকো।
এবং আর তো কয়েকটা দিন, এরপরেই তো দুর্গাপুজো। দুর্গাপুজোর আগে সব ছবির জন্যই শুভেচ্ছা রইল, কিন্তু রক্তবীজ নিজের ছবি, সুতরাং সে জায়গা থেকে শুধু ভালো লাগা।
আরে কি ক্যামেরা স্ট্যাপ সরা,
আর যেটা বলবো, দুর্গাপুজোয় রক্তবীজ, দুর্গাপুজো মানে মা চণ্ডী, চণ্ডী অসুর দলনী, রক্তবীজ বিনাশিনী, সুতরাং সে জায়গায় রক্তবীজ আমি দুর্গাপুজোকেও রিলেট করতে পারছি।
আরে ক্যামেরা স্ট্যাপটা সরাও।
সব মিলিয়ে খুব হই হই করে পুজোটাও কাটবে আশা করি। এবং আমাদের ছবিও উইন্ডোজের একটা আলাদা ভালোবাসা আছে জানেন, এবং প্রায় চোদ্দো পনেরোটা ছবি এবং প্রায় প্রতিটাই হায়েস্ট গ্রসিং, সুতরাং সে জায়গা থেকে একটা টেনশন, একটা প্রত্যাশা থাকে। কিন্তু আমি নিজে বিশ্বাস করি সারা বছর লেখাপড়া করলে কিন্তু ভালো ফল হয়, জানেন তো। সুতরাং হোমওয়ার্ক করা এবং ভীষণ ডিসিপ্লিন, ডেডিকেটেড একটা টিম উইন্ডোজ, তাদের সঙ্গে কাজ, ফল প্রত্যাশা ভালোই হবে।
এক্সাইটমেন্ট কি একটু এবার বেশি, কারণ পার্ট টু অনেক লোকের অনেক রকমের চাওয়া পাওয়া রয়েছে।
সেটা থাকে, তবে উইন্ডোজ নিজেরই নিজের কম্পিটিটার, জানেন তো। প্রথম বছর এমন একটি মাত্রায় যে এবছর সেই মাত্রাকে ওকেই কম্পিট করতে হবে। শুধু সেই জায়গা থেকে হ্যাঁ একটু প্রত্যাশা এবং চাপ, বলতে পারেন রক্ত বীজ রক্তচাপ বাড়িয়েছে।
Thank you. Thank you.